আমরা পৌরবাসী এবং গলাচিপা উপজেলা বিএনপি সহযোগী অঙ্গ সংগঠনটা আপনারা আপনার পাশে আছি। আপনারা দেখেছি আপনারা অপেক্ষমান ছিলেন, আমরা এজন্য উপজেলা বিএনপির পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিই। প্রিয় সাথীরা, দীর্ঘদিন পর্যন্ত মনে একটি আশা, সে আশাটা আজকে আশার মুখে ছাই দেওয়া হয়েছে। আমরা চিন্তা করেছিলাম যত জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করেছি, তা পাশে আমাদের নেতা হাসান মামুন ছিল।
এটা ছেড়ে দিব অনেক খাওয়াইতে।
মানুষের দুর্দিনে যেই ব্যক্তিটি পাশে থাকে তার কথা কোনোদিন মানুষ হলে ভোলা যায় না। অমানুষ যারা, যারা অকৃতজ্ঞ, তারা মানুষের উপকার ভুলে যায়। আমরা মামুনকে আজকের এই সমাজ থেকে আবার জানিয়ে দিতে চাই, আমরা পৌরবাসী এবং গলাচিপা উপজেলা বিএনপি সহযোগী অঙ্গ সংগঠনটা আপনারা আপনার পাশে আছি, আপনার কোনো ভয় নাই। দল যদি আপনাকে প্রত্যাখ্যান করে থাকে, আমরা আপনাকে ছাড়বো না ইনশাল্লাহ। আমরা আছি, আমরা থাকবো যতক্ষণ পর্যন্ত আগামী বারো তারিখের নির্বাচনের ফলাফল না শুনব ততক্ষণ পর্যন্ত আপনার পিছ থেকে আমরা সরে যাব না ইনশাল্লাহ। আমরা পৌরবাসী সবাইকে জানাই, প্রিয় সাথীরা, বিগত দিনে যেভাবে আমরা হাসান মামুনকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি, আরেকটি সংগ্রাম, শেষ লড়াই, এই ভোটের লড়াই, শেষ যুদ্ধ, জীবনের এই ভোটের যুদ্ধ। একচল্লিশ বছর আমাদের দল ক্ষমতায় ছিল, কিন্তু আমরা এই সিটে সভা এমপি আমরা পাই নাই। আজকে আমরা আমাদের ভাগ্য আল্লাহকে ভরসা রেখে, আমাদের ভাগ্য কেন্দ্রের দিকে না চেয়ে আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে চাই। আল্লাহ সহায় থাকলে আমরা অবশ্যই বিজয়ী হব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।